আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন আজকে টোটাল 5টা জমজম সুইস লোনের কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনারা শিফন ওড়নার মধ্যে পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে আমরা এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। ভিউয়ার্স আমরা হচ্ছে শুরুতেই আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। আপনারা আমাদের সাথে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন চমৎকার একটা প্রিন্ট, অসম্ভব রকমের সুন্দর এই ড্রেসগুলো আপনারা লম্বায় পেয়ে যাবেন 48 ইঞ্চি পর্যন্ত, বডি পাবেন 60-এর উপরে। সাইডে যে এক্সট্রা প্যানেল দেখছেন এটা দিয়ে আপনারা আরো চাইলে লং ঘের বাড়াতে পারবেন। এগুলো হচ্ছে ডিজাইনগুলো খুবই সুন্দর, নিচে প্যানেল করা আছে। এগুলো সুন্নতি ওড়না সহ প্রত্যেকটা ড্রেসের যে সালোয়ার থাকবে, সালোয়ারগুলো আপনারা পাবেন হচ্ছে পাক্কা 2.5 গজের একটা সালোয়ার। আর এগুলো হচ্ছে ওড়নাগুলো একেবারে পিওর। দেখেন ওড়নাগুলো কিন্তু এই যে একেবারে পিওর ওড়না হবে। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের থেকে পাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে, সারা বাংলাদেশের 64 জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস। দেখেন ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনাকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো ভিউয়ার্স আমরা আপনাদেরকে এখন আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। সবগুলো ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই একেবারে নিউ কালেকশন হবে। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই ইউনিক ডিজাইন, ইউনিক কালেকশন। এটা হচ্ছে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, চমৎকার একটা প্রিন্ট মাশাআল্লাহ। দেখেন চমৎকার একটা প্রিন্ট, উপর থেকে নিচ পর্যন্ত আপনারা যদি একটু দেখেন এত চমৎকার প্রিন্ট আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। এ দেখেন এটা থাকবে হচ্ছে সালোয়ার, এক কালারের মধ্যে সলিড একটা সালোয়ার থাকবে। আর সাথে পেয়ে যাবেন আপনারা ওড়না। ওড়নাটা হবে বড় সাইজের ওড়না, চমৎকার ওড়না, খুবই সুন্দর একটা প্রিন্ট। যাদের হচ্ছে পছন্দ হবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন, কালারটা খুবই সুন্দর। এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের কিন্তু এখানে নাম্বার দেওয়া আছে 01631799211। নাম্বারটা একটু সামনে থেকে দেখেন। প্রাইসগুলো থাকবে হচ্ছে মাত্র 1250 টাকা। প্রাইসগুলো হবে মাত্র 1250 টাকা। ডেলিভারি চার্জ থাকবে ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা প্যানেলে কাজ করা আছে। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। কালারটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা দামানে খুবই সুন্দর করে ওয়ার্ক করা আছে। এটা হবে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না হবে। হ্যাঁ, প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর হবে, একেবারে পিওরের হবে। দেখেন ওড়নাগুলো একেবারে পিওর ওড়না। তো যারা হচ্ছে এই ডিজাইনগুলো নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। একটু দূর থেকে স্ক্রিনশটটা নিয়ে রাখেন। প্রাইসগুলো থাকবে 1250 টাকা। আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, বোর্ডের নাম্বারে যোগাযোগ করলেই আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
তো ভিউয়ার্স, এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো আমরা, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, অনেক চমৎকার। দেখেন অনেক চমৎকার কালার, অনেক সুন্দর কালার। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা প্রিন্ট, প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। এটা থাকবে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে। এটা হবে ওড়না, খুবই সুন্দর একটা ওড়না থাকবে, চমৎকার ওড়না, দেখেন খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 1250 টাকা। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। খুবই ইউনিক ডিজাইন, ইউনিক কালার, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো, এটা থাকবে আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইন, খুবই সুন্দর হবে, চমৎকার একটা ডিজাইন হবে। এটা হচ্ছে ডিজাইনের ফ্রন্ট সাইডটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ইউনিক, খুবই ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালার, খুবই চমৎকার। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা হচ্ছে শিফন ওড়নার মধ্যে হবে, প্রত্যেকটা ডিজাইন শিফন ওড়নার মধ্যে হবে। এটা হবে সালোয়ার, এটা হবে ওড়না। মাশাআল্লাহ দেখেন অনেক বড় সাইজের ওড়না, অনেক বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1250 টাকায়। মাত্র 1250 টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইন কালার আপনারা আমাদের থেকে পারচেস করতে পারছেন। আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্ত আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। যদি কারো পাইকারি লাগে, হোলসেল নিতে চান, তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে পাইকারি দামটা নিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।